আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে বিকেলে বারান্দা বাগান থেকে এবছরের প্রথম টমেটো সংগ্রহ করলাম। গাছগুলো বারান্দার বাইরের দিকে এমনভাবে ঝুঁকে আছে যে টমেটোগুলো ভালোভাবে দেখাও যাচ্ছে না, তাই ছানাদের বাবার হেল্প নিয়ে তাকে দিয়ে বাইরে থেকে ভিডিও করালাম
আসে।
হুম
আর ভেতর থেকে আমি টমেটোগুলো ছিঁড়ে নিলাম।
হুম।
টমেটো ছেঁড়ার জন্য আমার মেয়ে খুব এক্সাইটেড হয়ে আছে, সে পাশে এসে ঝুড়ি ধরে আছে। সে টমেটো দেখে খুবই আনন্দিত।
আর আছে।
No no no.
টমেটোগুলো ছেঁড়ার সময় মনে মনে ডিসিশন নিয়ে নিয়েছি আজকে এই টমেটো দিয়ে একটা রেসিপি বানাবো। তো আজ আমি রান্না করব গাছের আমার এই পাকা টমেটোগুলো দিয়ে মুরগি আলুর পাতলা ঝোল।
হুম হুম।
প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। এবারে এলাচ, দারচিনি, তেজপাতা আর একই সাথে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আজকের রান্নাটার উদ্দেশ্য কি মহৎ না?
আজকের আজকের রান্নার মহৎ কোনো উদ্দেশ্য নাই আর কিছু নাই। এত গরম, কিছুই খেতে ভালো লাগে না, এই কারণে এই একটু পাতলা পাতলা ঝোল খাবো ডাল দিয়ে, আর হলো গিয়ে চিকেন আর টমেটো, গাছের টমেটো, এই যে চিকেন আর টমেটোর আলু দিয়ে একটা পাতলা ঝোল হবে।
হুম, কিসের পাতলা ঝোল? এই টমেটো গাছটা কবে লাগানো হয়েছিল?
টমেটো গাছটা শীতের শুরুতে লাগানো, আর কেবল এই প্রথম ফলন আমি খাচ্ছি।
সবার সবার গাছে টমেটো নাই, টমেটো পাকলো আর
হ্যাঁ, টমেটো গাছই নাই আম্মুর গাছের টমেটো তো, মানে আম্মুর টমেটো গাছ আরো মনে হয় এক মাস আগে উঠাই ফেলছে।
আর তোমার গাছে টমেটো এখনো কাঁচা।
আমার কাঁচা তো ভালো কথা, এখনো নতুন আসে, ফুলও হয়। হ্যাঁ, আমারটা বারো মাসই মনে হয়।
হুম, পানি টমেটো গাছের জন্য পানি খুবই ডেঞ্জারাস, শত্রু।
আমার তো মনে হয় পানি খুবই ইম্পর্টেন্ট।
পানি হলো পাতা ফুলে এগুলো লাগতে পারে না, ফুলে বিশেষ করে।
এই গাছে তো আমি তিন বেলা পানি দিয়েও দেখুন
মনে নেই বামনার বামনার টমেটো গাছগুলোর কথা, বৃষ্টি আসার আগ পর্যন্ত।
ভালো ছিল, কিন্তু বারো মাসিটা এত মনে হয় যেহেতু শেডের মধ্যে আছে।
হুম।
আমার তো বারান্দায়, বামনায় তো ছাদে ছিল, ছাদে সরাসরি।
শেড কিন্তু তোমার ওই যে গাছটা তো বাইরে বারান্দা থেকে ঝুলন্ত। আচ্ছা যাই হোক, দেখো তোমার পেঁয়াজের কি অবস্থা।
হ্যাঁ, সেইটা ঠিক আছে।
পেঁয়াজ তো প্রায় বাদামি বর্ণ ধারণ করেছে।
না, পেঁয়াজ এখনো হয় নাই।
এবারে আমি মশলাগুলো সব দিয়ে দিচ্ছি।
জিরা, জিরার পরে কি এগুলো?
জিরার পরে রসুন, এই আদা, আদাটা একটু হলদে, একটু পানি দিয়ে দিচ্ছি, অল্প পানি, বেশি না।
সবই তো দেখতে একরকম। হুম, হুম। এই পানি দেওয়ার কারণটা জানাইতে হবে, কারণ অনেক রাঁধুনি আছে যে পুরা রান্নাঘরে হ্যাপসো ম্যাপসো করে। তোমার এই পানি দেওয়ার রহস্যটা জানাইতে হবে।
পানি দেওয়ার রহস্য এটা তো আমি এখন
অনেকেই এই এই মশলা কষাইতেই পারে না, তারা নাকি হাঁচি দিতে দিতে অস্থির হয়ে যায়।
না, হাঁচি হবে না যদি তুমি এই যে হলুদ মরিচ এইটা দেওয়ার আগেই যদি একটু পানি দাও।
বিশেষ করে মরিচ, মরিচটা খুবই সেন্সিটিভ।
হ্যাঁ, হলুদ আর মরিচ দুইটাই সেন্সিটিভ, এই দুইটা দেওয়ার আগে যদি একটু পানি দেওয়া যায় তাহলে আর হ্যাঁচোটা হবে না। হ্যাঁচোটা হয় শুকনা, ওই যে ড্রাই ড্রাই থাকে, পুড়ে যায় তখন, এছাড়া আর কোনো হ্যাঁচো হওয়ার কারণ নেই।
আসলে এই রান্নার এই মেকানিজম, এই বেসিক জিনিসগুলো কিন্তু এক্সপিরিয়েন্স থেকে আসে। এগুলো আসলে কোনো বই পুস্তকে লেখা থাকে না, বা তুমি তো মনে হয় তোমার মায়ের কাছ থেকে বসে বসে এগুলো শেখো না, তাই না?
আরে আমি তো মায়ের রান্না কোনোদিন দেখার চান্সই পাইনি। আমার মা তো রান্নাঘরে এলাউই করতো না। আমার রান্নাঘরে যেতে মন চাইতো, কিন্তু আমার মা কখনো এলাউই করে নাই। তার কথাই ছিল এখন পড়ালেখা, বিয়ের পরে রান্নাঘর, রান্নাঘরে নাকি রান্না বহুত করা যাবে। মশলাটা ভুনানোই অনেক বড় একটা ব্যাপার। অনেকেই বলে যে মশলা কষানোর পরে হলো গন্ধ থেকে যায়, আসলে গন্ধের কোনো ব্যাপার নাই।
হুম, এই যে মশলাটা প্রায় ভুনানো শেষ।
হ্যাঁ, প্রায় ভুনানো শেষ। এই যে কালার দেখলেই বোঝা যায় যে কতটা ভালো কষানো হয়েছে। এবারে আমি এর সাথে মাংসটা দিয়ে দেবো।
এটা কিন্তু ব্রয়লার চিকেন।
হ্যাঁ
এই চিকেনটা অন্য চিকেনের চাইতে বেশি কষানো উচিত।
হ্যাঁ, একটু গন্ধ থাকে এই কারণে একটু,
তো লেবু আর লবণ দিয়ে ম্যারিনেট করে রাখলেও better.
না আমি এটা করি না, কিন্তু তারপরেও কখনোই গন্ধ পাওয়া যায় না।
Baby, what are you doing? You, you wanna see?
একটু পানি দিয়ে দিলাম, আমি একটু একটু ঢেকে দিচ্ছি।
See.
চুলার আঁচটাও একটু কমানো থাকবে। চুলার আঁচটা এত বাতাস, হ্যাঁ বাতাসের কারণে
আমাদের এখানে প্রচুর দক্ষিণা বাতাস, that's why মানে ফ্লেমটা একটু নড়ে চড়ে যাচ্ছে।
এক কর্নার এই দিকটায় ফ্লেমটা বেশি যাচ্ছে।
My phone is there, baby. Okay, you will watch video next.
একটু নেড়ে দেবো।
এটা নেড়ে দেব মানে কখন পর্যন্ত, মানে আমরা ওয়েট করব কতক্ষণ পর্যন্ত?
কখন পর্যন্ত ওরকম না, এই যে দুই তিন মিনিট পরে একটু নেড়ে দিলাম।
ওই যখন তেলটা বের হয়ে আসবে
না না না, ওইটা না, এমনি জাস্ট আমি একটু নেড়ে।
মাখা মাখা, না না নাড়বো না আমরা, এই এই রাখবো কতক্ষণ?
হুম, না এইটা একদম তেল বের হবে, পুরা শুকনা শুকনা হবে, ওই পর্যন্ত আমরা রাখবো।
আমরা তো কোনো
তারপরে আমি আলুটা দিয়ে দেবো।
না, we have to wait.
আসলা তাই না রান্নাঘরে?
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখো কি অবস্থা।
এই যে এই যে
পারফেক্ট টাইমিং, আসলে পাকা রাঁধুনির এগুলো ব্যাপার স্যাপার।
হ্যাঁ একদম চাপা ভাজি,
It looks good, colourful, very good.
Really good. আবার একটু ঢেকে দিই, পুরাই তেল।
Hmm start.
এই যে এটা এখন মোটামুটি সুন্দরভাবেই কষছে, পুরাই তেল বের হয়ে গেছে এখন। এই যে পুরা তেল, এই যে তেল বের হয়ে গেছে, তার মানে এটা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে।
হুম
এটা একটু নাড়াচাড়া, এই এই এখন এই টমেটোটা দিয়ে দেবো আমি। এই যে দাও, আর একটু আবার ঢাকা দেই, এই অবস্থায় একটু ঢাকা দিয়ে রাখি। ও বাবা, এবার ব্যাস, এবারে আমি ফাইনালি পানি দিয়ে দিচ্ছি। কষানো পুরোপুরি কমপ্লিট। এবার এই রান্না পুরোপুরি কমপ্লিট। ঝোল যেহেতু একটু বেশি রাখবো, তাহলে একটু ঝোলে উঠাবো।
আমার তো মনে হয় না আলু সিদ্ধ হবে।
আলু সেদ্ধ হবে না, এই যে এই যে দেখো
আলুটা টেস্ট করো। ও, এত দাম, এত দাম দিয়ে আলু কিনলাম।
সুন্দরভাবে সেদ্ধ হয়ে,
Baby, go go go, I will come.
হ্যাঁ it's done. চুলা বন্ধ করে দিচ্ছি। ব্যাস,
আমার রান্না পুরোপুরি কমপ্লিট। এবারে আমরা সবাই খেতে বসবো। সানাতের বাবাকে একটু আলাদা করে পরিবেশন করছি আজকে, দেখি সে এই রেসিপি খেয়ে কি বলে।
বিসমিল্লাহ।
বরগুনা তোমার হাত
এখনো এখনো
আলহামদুলিল্লাহ, এখানেই আমার রান্নার সার্থকতা।
আমার লোভ লাগছে।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।